আমাদের মতো যারা আর্টওয়ার্কের সঙ্গে যুক্ত আছে তাদের বাড়িতে একটু খুঁজলে এই ধরনের ফেব্রিকের কৌটো পাওয়াই যাবে। সেরকম আমাদের বাড়িতেও ছিল এরকম অনেক ফেব্রিকের কৌটো। একটা কৌটোকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার বলি এই কৌটো দিয়ে আমি কি করব। আমি খুব সহজ পদ্ধতিতেই এই ফেব্রিকের কৌটো আর কিছুটা ক্লে নিয়ে জগন্নাথ ঠাকুর বানাবো।
এই যে পুরো ফেব্রিকের কৌটোটাতে ক্লে বসিয়ে নিয়েছি, সেটা হয়ে গেল আমার জগন্নাথ প্রভুর শরীরের অংশ। এরপর আরও কিছুটা ক্লে নিয়ে
সেটাকে প্রথমে বর্গাকার শেপ করলাম। এরপর বর্গাকার শেপ দেওয়ার পর জগন্নাথ ঠাকুরের চোখ, নাক, মুখ এঁকে দিলাম। এরপর কিছুটা আঠা দিয়ে সেখানে বসালাম। এরপর আরও কিছুটা ক্লে নেব, দিয়ে জগন্নাথ ঠাকুরের ধুতি বানাবো। এই যে ধুতি বানানো হয়ে গেছে। এরপর জগন্নাথ ঠাকুরের এই ধুতিটায় কিছুটা ডিটেলস অ্যাড করে দেবো, যাতে ধুতিটা একটু সুন্দর লাগে দেখতে। এই তো ধুতি বানানো হয়ে গেছে। এরপর জগন্নাথ ঠাকুরের হাত বানাবো। এর জন্য সমান সমান করে দুটো ক্লে মেখে নিয়েছি। এবার দুই পাশে দুটো আবারও ফেব্রিকের কৌটো দিয়ে জগন্নাথ ঠাকুরের হাতটা লাগাবো, যাতে সমান হয়। এই তো বানানো হয়ে গেছে। এরপর জগন্নাথ ঠাকুরকে আস্তে আস্তে অঙ্গরাগ করব। প্রথমেই ধুতির রং করছি, তারপরে পাগড়ির রং। পাগড়ি আর ধুতির রংটা আমি একই রকম করেছি, হলুদ রঙের। এরপর ধুতিটার কুচি অংশটা নীল রং করে দিলাম। রথযাত্রার আগে এই জগন্নাথ ঠাকুরের মূর্তিটা আমি বানিয়ে দেখিয়েছিলাম শর্ট ভিডিওর মাধ্যমে। সেখানে অনেকেই তোমরা আছো যারা কমেন্ট করে না হলেও সামনে এসে আমায় বলেছ যেন এর একটা লং ভিডিও করি, আর লং ভিডিওতে কীভাবে বানালাম তার পুরো পদ্ধতিটা যেন দিই। তারা অনেকেই লজ্জা পাচ্ছিল কমেন্টে বলতে, তাই আমার সামনে এসেই বলে গেছে। তাদের উদ্দেশ্যেই আজকে আমি জগন্নাথ ঠাকুরটা পুরো মেকিং ভিডিওটাই দিলাম। শ্রীকৃষ্ণের অবতার জগন্নাথ দেব। শ্রীকৃষ্ণের হাতে যেমন থাকে বাঁশি, সেরকম জগন্নাথ দেবের হাতে তো কিছুই থাকে না, যেন দুহাত বাড়িয়ে দেয় ভক্তদের সামনে। যেন হাত দুটো দেখে মনে হয় সে ভক্তদের ডাকছে, যেন তার কাছে গিয়ে আলিঙ্গন করার জন্য। আমাদের যত দেবদেবী আছে তাদের মধ্যে এই জগন্নাথ ঠাকুর মনে হয় একমাত্র যিনি তার দুহাত বাড়িয়ে দেন আমাদের উদ্দেশ্যে। মনে হয় যেন আমাদের ডাকছে আলিঙ্গন করার জন্য। শ্রী রাধারানী, শ্রীকৃষ্ণ, জগন্নাথ প্রভু, এদের হাতে শুধুই থাকে ভক্তদের জন্য অসীম কৃপা। তাই তো থাকে না কোনো অস্ত্রশস্ত্র, শুধুই ভক্তদের আলিঙ্গন করেন আর দেন প্রেম। আমার এই ছোট্ট জগন্নাথ প্রভুটি কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো ভারী পছন্দ হয়েছে। আর কমেন্ট করে জয় জগন্নাথ লিখতে কিন্তু ভুলে যেও না। জয় জগন্নাথ।